দেখি ডাক্তারবাবু কি করছে, একটু সারপ্রাইজ দিয়ে দেবো গিয়ে।
আরে কি ডাক্তার বাবু, কেমন আছেন?
কোথায় ছিল কি জানি, আবার জ্বালাতে চলে এসেছে।
তারপর ডাক্তার বাবু কি এত ভাবছো?
কি ভাববো, কি ব্যাপার, তুই তো এই সেদিনে বাইরে গেলিস, ঘন ঘন এসছিস, কি ব্যাপার বলতো? ডাল মে কুছ কালা হে।
না না, ওই আর কি একটু।
হ্যাঁ, আর না না করতে হবে নি, আমি সব ব্যাপার বুঝতে পারছি।
ए हे, रहा नहीं जाता।
তারপর ডাক্তার বাবু কেমন আছেন, কিছু বললেন না যে?
ভালোই আছি, কিন্তু তুমি তো এই সেদিনে জ্বালিয়ে গেলে, আবার জ্বালাতে চলে এসছো।
কি আর করব, তুমি ছাড়া কে আছে? ঘরে বউ জ্বালাচ্ছে, আমি তো আর তাকে জ্বালাতে পারছি না, তাই তোমাকেই জ্বালাতে এসেছি আমি।
থাক থাক, তোমার জ্বালা তোমার কাছেই রাখো, আমাকে জ্বালাতে হবে না।
হুম, আমি একা জ্বলবো?
अच्छा।
তুমিও যাতে জ্বলো সেই ব্যবস্থা এবারে করেছি আমি।
কি ব্যবস্থা, কি ব্যবস্থা, বল বল বল।
আরে ডাক্তার বাবু, আমার একটা শালি আছে, ভাবছি তার সঙ্গে তোমার বিয়ে দেবো।
হ্যাঁ, তোর শালি? তোর শালির কথা বলে লাভ নেই, সেই আগের বারে তো দেখলিস, আগের জন্য একটা শালি দেখলিস, সে তো কোথা পালিয়ে গেল। আর তোর শালির উপর আমার ভরসা নেই, থাক থাক, অনেক হয়েছে।
তোর তোর তো আর মেয়ে ফেয়ে দেখে দেবো না, আমি পালিয়ে যাচ্ছি।
যা যা যা, তোর শালিকে আমার লাগবেও নি, যা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?